ঈশ্বর নিরাকার করুণার অবতার, ভগবান অপার করুণার অবতার। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। যেই নাম সেই কৃষ্ণ, ভজরে নিষ্ঠা করি। হরি নামে ন সহিতে আছে আপনি শ্রী হরি। যে নাম সেই কৃষ্ণ, ভজরে নিষ্ঠা করি। হরি নামে ন সহিতে আছে আপনি শ্রী হরি। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। কেউ একজন বলেছিলেন যে আমাকে খালি গলায় গান গাইতে, তো তার জন্য এই গানটা গাইলাম। আর আমি তো ঠিক এখানে ওখানে সেই মেসেজটা যে দেওয়ার হয় না, ওটা আমি ঠিক পারি না, নতুন নতুন শিখছি তো তাই জন্য। আর পারলে আমি দিয়ে দিতাম, কিন্তু আমি ওটা এখনও শিখে উঠতে পারিনি, সেই জন্য এমনি মেসেজটা ছাড়াই গেয়ে দিলাম অল্প একটু, হয়তো আপনার ভালো লাগবে।